ল্যাপটপ অন হচ্ছে না, ল্যাপটপের ডিসপ্লে আসতেছে না, ল্যাপটপ দেখা যাচ্ছে চার্জিং ইস্যু দিচ্ছে, এই ভিডিওটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, muntaha computer পক্ষ থেকে বরাবরের ন্যায় আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা ভিডিওতে সংযুক্ত হয়ে গেছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আপনারা যারা ল্যাপটপের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, দেখা যাচ্ছে ল্যাপটপে চার্জ নিচ্ছে না, ল্যাপটপে পাওয়ার নিচ্ছে না, অন হচ্ছে না, অথবা ল্যাপটপের ডিসপ্লেতে কোনো আলো আসতেছে না, ল্যাপটপ রানিং হচ্ছে, এর পাশাপাশি কিবোর্ড কাজ করতেছে না, এর বাইরে আরও অনেক ধরনের সমস্যা দেখা দেয় একটা ল্যাপটপে, কম্পিউটারে বা আপনাদের কোনো ডিভাইসে। তো এই ধরনের প্রোডাক্টগুলোর যে কোনো ধরনের সার্ভিস ইস্যু যদি এসে থাকে, যে কোথায় সার্ভিস করাবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা muntaha computer থেকে যে কোনো ধরনের ল্যাপটপ, ডেস্কটপ অনায়াসে নিঃসন্দেহে সার্ভিস করাতে পারবেন। 100% নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব। যে কোনো ধরনের ল্যাপটপ অথবা কম্পিউটারের সার্ভিস আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা করে থাকি। আপনারা যে কোনো ধরনের ল্যাপটপ, দেখাচ্ছে আমি বললাম যে ল্যাপটপের পাওয়ার বাটন চাপ দিচ্ছেন, ল্যাপটপ অন হচ্ছে না, ল্যাপটপের ডিসপ্লেতে আলো আসতেছে না, ল্যাপটপ রানিং হয়ে আসছে অথচ ডিসপ্লেতে কিছু আসতেছে না। এর পাশাপাশি অনেক সময় দেখা যায় আমরা চার্জার লাগিয়ে দিলেও চার্জারে লাগানোর পরেও চার্জার হচ্ছে না। তারপর দেখা যাচ্ছে আরও অনেক ধরনের কিবোর্ড সমস্যা দেখা দেয়, ল্যাপটপের চার্জার খুলে ফেললে ল্যাপটপ হুট করে বন্ধ হয়ে যায়। তো এই ধরনের সমস্যা থেকে দেখা যাচ্ছে একটা কম্পিউটারেও এই সেম সমস্যাগুলো হয়ে থাকে, ডিসপ্লে আসে না, পিসি অন হয় না, এর বাইরেও অনেক ধরনের সমস্যা লেগেই থাকে একটা পিসি বা ল্যাপটপে। তো সকল ধরনের সমস্যার সমাধান পাবেন একই ছাদের নিচে muntaha কম্পিউটারে। বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে সকল ধরনের সার্ভিস আপনারা করে নিতে পারবেন। যারা আমাদের কাছে অলরেডি সার্ভিস করিয়ে নিয়েছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন তা আপনারা কেমন সার্ভিস পেয়েছেন, এবং যারা নতুন যে সার্ভিস কোথায় করাবেন, রংপুর শহরের মধ্যে কোথায় করালে ভালো হয়, কোথায় আপনার কোনো পার্সের ক্ষতি হবে না বা কোনো পার্স চুরি হওয়ার সম্ভাবনা থাকবে না, এই ধরনের প্রতিষ্ঠান যদি আপনারা খুঁজে থাকেন তাহলে আপনাদেরকে আমি বলবো আপনাদের জন্য muntaha computer সবথেকে বেস্ট হবে। কেননা এখানে আপনার কোনো পার্স চুরি হওয়ার সম্ভাবনা নেই, অথবা কোনো পার্স মিসিং হওয়ার সম্ভাবনা নেই, অথবা আপনার ল্যাপটপ বা পিসি বা যে কোনো ধরনের ডিভাইস হোক না কেন এগুলো একদম যত্ন সহকারে আমরা কাজ করে দিয়ে থাকি। তো সকল ধরনের এই ল্যাপটপ কম্পিউটারের সার্ভিসগুলো আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে করাই নিতে পারেন, কোনো চিন্তা ছাড়াই। আমাদের কাছে যেভাবে আপনারা বুঝিয়ে দিবেন আমাদের কাছ থেকে সেমভাবে আপনারা আপনার প্রোডাক্ট বুঝিয়ে নেবেন। অবশ্যই যদি সেটা রেডি হয়ে যায়, যে নো পাওয়ারে দিলেন অন হচ্ছে না, তাহলে আমরা ঠিক করে দিলাম, বা ডিসপ্লে আসতেছে না সেটাও ঠিক করে দিলাম। এর বাইরে আদার্স যত ধরনের সমস্যা থাকুক না কেন সকল ধরনের সমস্যা পাবেন আমাদের কাছ থেকে। তো যোগাযোগ করার ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানা muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 6 ব্লকে, প্রেস ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট, লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। তো আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।